Hello, hello, good people, guys, এখন সকালে টাইম দিকে কার যা নানি আমার সে যার এখন কার কিনতে হচ্ছে, কার নাই, এখন কিতা করতে। তারপরে এখন দেখিয়া তো মানে সব বুতা খাওয়া লাগবে, এছাড়া কোনো নাস্তা নেই, বুঝছেন? তো মুই সকালে কিতা করি নানি, ঘুম থেকে উঠে গেছি, উঠিয়া হয় আমার বেড়াতে আছে নানি, ওগুন তো জিও করি, ওগুন তো রাখিলাম কত সময়, আর নিচে বাড়ির নিচে আইসলাম, ওনায় দেখি কার খান যার হচ্ছে নি, দেখিয়া খালি জানে ওখানে চালাইতাম। দেখ, ওয়ান ডে ইনশাল্লাহ আল্লাহ দিবা, সবাই দোয়া যে করেন। তারপরে গাইজ বুঝছো নি, মুই মানে ছাগল গুন তো হইলে ঠিল্লা দিতাম না, এখন হবাদি যাই থাকি। আমার খেয়াল নানি কোনো বাদি যাইতাম, আমি ওগুন খাইয়া নানি ওগুন তো ঠিল্লা বাদি হবাদি লিয়ে দিম কি, আর লই খেয়াল কি তেমন তোর হবাদি লিয়ে দিতাম, কিন্তু খালি দৌড়াতে খালি ওবাদি দৌড়ন, ওবাদি দৌড়ন। আমি আর এগুন তো ডাকাইতে দেখাতে পুরা ফ্রেশ হয়ে গেছি, বুঝছো নি, পুরা ফ্রেশ হয়ে গেছি কিন্তু ডাকাইতে দেখাইতে। আর তুমি তো দেখতে খালি অবাক হয়ে যাও, পুরা খালি ফেনাশানি, অম্মেদি যাইন, তে হম্মেদি যাইন, এগুন আমি শেষ পুরা। সকালে নানি হি জায়গার কুয়াশা পড়ছে তো আর ঠান্ডা লাগে। অ্যারাউন্ড 7টা 8টা দিকে, বুঝছো নি, এর লাগি মাস্ক জ্যাকেট সবটা ফিন্দিয়া, বুঝছো নি, টুপি সবটা ফিন্দিয়া আইছি জুথরি। এখন সবটা ফিন্দিয়া জুথরি আইলাম যেহেতু, তখন দিকে খালি কোনো বাদি যায় না, কিন্তু ডরে যায়, ঘাম লাগি যায়, বুঝছো নি, ঘাম ছুটি গেছে। এখন তো দৌড়াইতে দৌড়াইতে আমার আর উল্টা ঘাম ছুটি গেছে। এখন কিতা করতাম না করতাম না করতাম, এর লাগি এখন জয়দা খাইয়া রাখিলে এখন কিতা করবা, খালি দৌড়ি এখন।